ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আজকে আপনাদের সামনে কথা বলবো একটি অরিজিনাল আকাশমণি কাঠের হ্যান্ড পলিশ করা ড্রেসিং টেবিল নিয়ে। আপনার ঘরের সৌন্দর্য বাড়াতে আকাশমণি কাঠের তৈরি এই দৃষ্টিনন্দন ড্রেসিং। শেষে রয়েছে হাতের কারুকাজ, যা আপনার ঘরে এনে দেবে রাজকীয় আভিজাত্য। ভেতরে রয়েছে প্রশস্ত সেল, যেখানে আপনি রাখতে পারবেন বই, কাপড় বা প্রয়োজনীয় জিনিসপত্র। সামনে গ্লাস ডোর ও ছোট ড্রয়ারগুলোতে রাখতে পারবেন কসমেটিক ও মূল্যবান জিনিস নিরাপদে। নিচের অংশে রয়েছে অতিরিক্ত স্টোরেজ, যা আপনার ঘরে আনবে গুছানো পরিবেশ। আকাশমণি কাঠের মজবুত গঠন, প্রিমিয়াম ফিনিশিং ও দৃষ্টিনন্দন ডিজাইন সব মিলিয়ে এটি হবে আপনার ঘরের জন্য সেরা পছন্দ। এরকম ড্রেসিং টেবিল কিনতে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে পাঁচশো গজ পশ্চিমে, সিএনবি রোড, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Sara furniture B D dot com. ধন্যবাদ।